আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আমের গাছের নিচে। স্পেশালি এখানে কিন্তু খুব বেশি আমের গাছ নেই, একটি মাত্র আমের গাছ। কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি যে এই গাছে কি পরিমাণ আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। এই অস্বাভাবিক আমটা দেখানোর জন্যই কিন্তু আমি আপনাদের নিয়ে এসেছি এবং আমি আপনাদের একটু এই গাছটা পুরোটা ঘুরেই দেখো। এই যে দেখুন, এখান থেকে একটু আমি আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কিভাবে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে কিন্তু আম ধরে আছে। আমি একটু পুরো গাছটা একটু দেখাই। এই যে দেখুন কিভাবে আম ধরে আছে, এই যে দেখুন ওপরে নিচে দেখুন প্রচুর পরিমাণে আম ধরে আছে অস্বাভাবিকভাবে। প্রত্যেকটি ডালে একেবারে থোকা থোকা আম ধরে আছে। এরকম আসলে সচরাচর দেখা যায় না। এই যে দেখুন কি পরিমাণে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। এই যে ওপরে আরও আম ধরে আছে, কিন্তু ওপরের যেই ডগার যেই ডালটি সেটি আসলে দেখা যাচ্ছে না। দেখুন আমি অবাক হয়ে গেছি, এই যে কি পরিমাণে আম ধরে আছে। আপনারা একটু এই যে অবিশ্বাস্য, এত পরিমাণ আম ধরে আছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে এবং সাতক্ষীরাতে আমার শেয়ার রয়েছে। স্পেশালি রাজশাহীর মোহনপুর এবং নওগাঁর সাপাহার দুই জায়গাতে আমার দুইটি আড়ত রয়েছে। তো আগামী মে মাসের হয়তো 1-2 তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে সাতক্ষীরাতে, তারপরে রাজশাহীতে এবং তারপরে নওগাঁর সাপাহার। এভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের 3 থেকে 3.5 মাস আমের সার্ভিসটা দেবো। দেখুন এই আমটি কিন্তু অনেক বড় হয়ে গেছে। তবে এই আমের জাতের নাম কি এটা আসলে আমার তেমন জানা নেই, আমি বুঝতে পারছি না আমের ভ্যারাইটি কি হবে। তো বন্ধুরা আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন, 50-60 মণ বা 100 মণ নিয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর বন্ধুরা যারা চালানির ব্যবসা করবেন 30-40 ক্যারেট, তাদের জন্য একটি সুখবর যে আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে রাজশাহী থেকে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। যদি ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.